সকাল বন্ধুরা, তো চলে এসেছি সকাল সকাল ছাদে। আর ওদিকে দেখো সূর্য মামা কিন্তু প্রচণ্ড রেগে মেগে উঠছে। আর এই দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, ফুলগুলো দেখেই তোমরা বুঝতে পারছো, তার কারণ হচ্ছে খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি হয়নি, কিন্তু ঝড়ও হয়নি, কিন্তু ঠান্ডা একটা ওয়েদার আছে। আর এই দেখো দু বালতি কেচে নিয়ে কিন্তু চলে এসেছি মেলতে, তো তার সাথে তোমাদের একটু শেয়ার করলাম। আর এদিকে দেওয়া হয়েছে জল ভরতে, তার কারণ হচ্ছে গাছে আর কি দেওয়া হবে, তো সেই কারণে তো জল। আর এই দেখো এখানের গাছটা দেখেছো, পাতাবাহার গাছ, আর কত সুন্দর হয়ে পাতার ঝুড়ি নিয়ে ঝুলছে। আর এখানে দেখো বেলি ফুল ফুটেছে। আর এদিকে আমার কিন্তু মেলাও হয়ে গেছে। আর এই দেখো আমার চাদর, তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, বাবুর স্কুল ড্রেস, তো এগুলো সবই কিন্তু কাচা হয়েছে। তো মেলাও হয়ে গেছে। আর এদিকেও তোমাদের দেখিয়ে দিলাম আমাদের ছাদ ভর্তি সব জামা কাপড়। আর এদিকে সূর্য মামা কিন্তু একবার একবার উঠছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে চাটা খেতে হবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সকালে ঘুম থেকে উঠে ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম, তার মানে আমার কাচা কুচা হয়ে গেছে। তা উপর থেকে এসে ঘর মুছলাম, তারপরে বাসি নাইটি চেঞ্জ করে একদম চা করে নিয়ে চলে এসেছি। আর আজকে চাটা তোমাদের দাদাভাই করে দিল, ছুটির স্পেশাল চা বরের হাতের আর কি। তো সবারই রবিবারে ছুটি, আমার বরের হচ্ছে মঙ্গলবারে ছুটি, আজকে হচ্ছে আমাদের আর কি রবিবার। তো আজকে আমরা কি করছি না করছি সবটাই শেয়ার করবো। আর গতকাল রাত্রে না খুব সুন্দর ঘুম হয়েছে, আমাদের এখানে বৃষ্টি হয়নি কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল। তো লাস্ট পর্যন্ত রাতে চাদর গায়ে দিতে হয়েছিল, এত সুন্দর ওয়েদার। তো যাই হোক বন্ধুরা, তো চলো চাটা খেয়ে নিই। আর আজকে আমার সকাল সকাল রান্নার কোনো ঝামেলা নাই, আজকে হচ্ছে ছুটির special vlog. তো তোমরা দেখো, ভালো লাগবে কি করছি না করছি সারাদিন, তো দেখতে থাকো। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি।
বন্ধুরা চা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি যাব বাজারে।
আর এই দেখো, আর আমার হাতে হচ্ছে চাউমিনের বস্তা।
বস্তা এক বস্তা চাউমিন, বাবা।
তো চাউমিন রান্না করবো আজকে সকালে, ব্রেকফাস্ট হবে চাউমিন আর ডিম সিদ্ধ।
চলো তাহলে করো তুমি, আমি বাড়িতে ঘুরে আসি, দেখাবো, তোমরা খেয়ে নিও।
আগে ছেলেটা করে দিব, ছেলে তো আমাদের মতন ডিম পেঁয়াজ আলু দিয়ে খাবে না, ওকে শুধু তেল দিয়ে একটু ভেজে দেবো। তো তোমাদের দাদুভাই আসার আগে তারপরে হচ্ছে আমাদেরটা করবো, তখন শেয়ার করবো। এখন ছেলেকে করে দিই।
এই দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আমি চাউমিন কিন্তু সিদ্ধ করতেও বসিয়ে দিয়েছি, আর একবারেই সিদ্ধ করে নিচ্ছি। তো কিন্তু ওই কিছুটা তুলে ছেলের জন্য করে দেবো। তো এই দেখো ছেলেকে করে দিয়েছি শুধু চাউমিন, উপরে একটু সস ছিটিয়ে দিয়েছি। এটাই কিন্তু আমার ছেলে বেশি পছন্দ করে আর খায়। তার এই দেখো চাউমিন সিদ্ধ করা আছে, তো এটাই এখন হচ্ছে রান্না করব আমাদের জন্য। তার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম, আলু সব কিছু কেটে নিয়েছি। আর এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর কড়াইও গরম হয়ে গেছে। তো তেল দিয়ে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দেবো। তো তোমরা তো সবাই কম বেশি জানো, কিন্তু আমি কিভাবে শর্টকাটে করি সেটাই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর ডিম দুটো দেখেছো আমি বাটিতে ফাটিয়ে নিয়েছি, কারণ এখন যা গরম পড়েছে ডিম কিন্তু পচা হয়, তো সেই কারণে বাটিতে ফাটিয়ে আগে দেখে নিলাম। তো পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়েও আমি ভালো করে একসাথে ভেজে নেব। তো এই দেখো ডিম আলু পেঁয়াজ একসাথে ভাজা হয়ে গেছে, এবার আমি লবণ দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো চাউমিন। আর চাউমিনটা দেখেছো কত সুন্দর, একদম ঝরঝরা, একটু লেগে যায়নি। তো খুব সুন্দর হয়েছে আর খেতেও প্রচণ্ড টেস্টি হয়েছিল।
এই দেখো আমি রান্না করে রেখে চলে আসলাম ছাদে জামা কাপড় তুলতে। আর এদিকে মায়ের জামা কাপড় কাচা হচ্ছে, মা এখন জামা কাপড় মেলছে। আর এদিকে দেখো এত রোদের তাপ, আমার চাদরটাও শুকিয়ে গেছে, তাকানো যাচ্ছে না, এত রোদ। তুলে দাও তোমার, এসে বকবে, বলবে আমার গাছ ভেঙে। আর জামাগুলো তুলবো, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলবো, আর বাদ বাকিগুলো রেখে দেবো। আর এদিকে মা ফুল তুলছে, দেখো কি ফুল ওটা, মা জুঁই ফুলগুলো সব তুলে নিচ্ছে। এখন গরমের জন্য জবা ফুলই ফোটে না, তো চলো তুলে নিই, তারপর আবার আসছি।
নিচে নেমে দেখছি আমি কি সবজির বাজারে চলে আসলাম। না বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসে এরকম করে ঢেলে রেখেছে। তো নিয়ে এসছে পুঁই ডাঁটা, আর এটা হচ্ছে বাখারি, ছোট ছোট হচ্ছে লাউ, তারপরে এই দেখো কলমির শাক, আর ছোট্ট ছোট্ট গোল গোল দুটো তরমুজ। আর এই দেখো কত বড় একটা মিষ্টি কুমড়ো নিয়ে এসছে। সেদিনকার যে বাটা মাছের ঝোল করেছিলাম ফুলকপি দিয়ে, সেই জন্য ভালো লাগছিল, আজকেও নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে পটল, আদা, চাল কুমড়ো, কাঁচা লঙ্কা, আলু, করলা, তারপরে আর কি ছিল, পেঁয়াজ, আদা। তো এগুলোই হচ্ছে আমাদের এক সপ্তাহ সবজি বাজার।
এই দেখো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট রেডি। আর ব্রেকফাস্টে কি কি আছে সেটাই বলে দিই। আছে হচ্ছে চাউমিন, এগ চাউমিন, আর হচ্ছে ডিম সিদ্ধ। তোমাদের দাদা ভাইয়ের দুটো, না গো দুটো ভেবো না, আমার ছেলে আছে। আর এখানে আছে এটা হচ্ছে অ্যাপেলের ড্রিঙ্কস, আর এটা হচ্ছে লিচু। আর এই দেখো এটা হচ্ছে আমার চাউমিন। একটু শশা হলে ভালো লাগতো, কিন্তু বাজার থেকে শশা আনিনি আজকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে যাব শপিং করতে।
তো এই দেখো বন্ধুরা, দুজনাই খেতে বসে গেছি। আর আজকে দেখেছো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্লেটে করে, মনে হচ্ছে যেন রেস্টুরেন্টে সকাল সকাল খেতে চলে এসেছি, তাই না?
এই গরমে রেস্টুরেন্টের স্বাদটা আমরা ঘরেই করার জন্য এটা করলাম, তাই বন্ধুরা?
আর আমার ডিমটাই আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো,
অ্যাপেল জুস তো ওটা তোমারটা তোমার, ও সরি লিচু লেখা আছে অ্যাপেল, তাই অ্যাপেল বলছি।
ওটা লিচু না, আর এটা অ্যাপেলের অ্যাপেল।
আর এগুলো আনা হয়েছে আমার একটা ভাইয়ের কাছ থেকে, ওর দোকান আছে, তো ওকে বলেছিলাম, তো সব রকম ফ্লেভার আমাকে দিয়েছে।
হ্যাঁ
তো আমরা খেয়ে নিই বন্ধুরা, তারপর পর আসছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে আসছি, যাবো একটু শপিং করতে।
হ্যাঁ,
তো বন্ধুরা সকালে সেই ব্রেকফাস্ট করার পরে অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আর কি চলে আসলাম। একদম দুপুরে রান্না বান্না করে স্নান টান করে চলে আসছি। তো বন্ধুরা কি আমি ভেবেছিলাম এক, আর আমার সাথে হয়ে গেল আর এক, এরকম হবে আমি তো আজকে ভাবতেই পারিনি। ছুটির সাথে বরের সাথে তুমুল ঝামেলা হয়েছে, সেই কারণে শপিং করতেও নিয়ে যায়নি আমাকে রাগ করে। আর ওই কারণে আজকে আমি রাগ করে উল্টো পাল্টা রান্না করে রেখে দিয়েছি, ডিমের মামলেট করে ঝোল আলু দিয়ে আর কলমির শাক ভাজা। তো এটুকুই করেছি, রাগ করে আর রান্না টান্নাও করিনি সেরকমভাবে, কেউ খাওয়া দাওয়াও করেনি। তো যাই হোক চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বরের রাগটাও ভাঙাতে হবে, যেহেতু আজকে ছুটির দিন, আমাদের ভিডিও শ্যুটের ব্যাপার আছে, যেহেতু গানের ভিডিও করি একটা করে সপ্তাহে তোমাদের দিই, আর তোমরা সেই ভিডিওতে অনেক ভালোবাসা দাও, সেই কারণে কিন্তু তোমাদের জন্য আমাকে আমার বরের রাগটা ভাঙিয়ে ভিডিও করাতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
চলে আসলাম একদম রাগ রাগ করে দুপুরে রান্না বান্না করে নিয়ে। এই দেখো এখানে দু রকমের সবজি আছে, একটা কাঁঠাল আর একটা বাকারি, ওটা মা দিয়েছে, তার সাথে ভাত, কলমির শাক, আর এখানে হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল।
তো বন্ধুরা সেই দুপুরে খাওয়া দাওয়া করে রান্না বান্না তো দেখিয়েছি, খাওয়া দাওয়া দেখাইনি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম ছাদে। কটার সময় এসেছি জানো, শুনলে হাসবা। এসেছি হচ্ছে বিকাল 4টে, তখন কতটা রোদ্দুর থাকে ভাবো। আর এই ফুল গাছগুলো থাকে নিচে, আর এই দেখো এগুলো সব তুলে এখানে দেওয়া হয়েছে, তার কারণ আমরা গানের ভিডিও শুট করছিলাম তো সেই কারণে। আর গানের ভিডিওটা যাবে হচ্ছে শুক্রবারে। আর কি কি নিয়ে এসেছি দেখো, তোমাদের দেখাই, ছাদের ভিডিও শুট করতে এসেছি। তো এই দেখো প্রথমত স্ট্যান্ড নিয়ে এসেছি, এটা ছাড়া তো হবে না।
আজকে প্রথম নিয়ে আসলাম।
আর এই স্ট্যান্ডটা আজকে প্রথম উঠলো ছাদে। আর না এমনি টিকটক যখন টিকে ভিডিও করতাম তখনও নিয়ে আসতাম যখন ছাদে আসতাম। এদিকে দেখো চিরুনি আর প্রচন্ড হাওয়া, মাথা চিরাচির করছি, আর জলের বোতল, জল তো পুরো শেষ হয়ে গেছে। তো এত কিছু নিয়ে ছাদে এসেছি। তো চলো,
আর আমাদের ফ্ল্যাগ দেখো বন্ধুরা, মন্দিরের চূড়া এই দেখো উঠছে।
হ্যাঁ এটা পাল্টে দিব, একদিন গিয়ে কিনে নিয়ে আসবো।
না না পাল্টাবো না।
হ্যাঁ
আর আমাদের এখানে এখনো কালবৈশাখী হয়নি, সবার জায়গায় দেখছি, সামনে সব বন্ধুদের ভিডিও দেখছি কালবৈশাখী হচ্ছে, তা আমাদের এখানে হয়নি।
হ্যাঁ,
আর খুব সুন্দর ওয়েদারটা খুব সুন্দর, মানে বৃষ্টি না হলেও ওয়েদার সুন্দর একদম।
আর আজকে ভেবেছিলাম একটু,
দেখো বন্ধুরা খুব সুন্দর আকাশটা দেখো, এই দেখো আকাশটা দেখাচ্ছি আমি, এই দেখো।
হ্যাঁ আজকে ভিডিও করতে অতটা কষ্ট হয়নি। আর আজকে ভেবেছিলাম আমপুরা শরবত খাবো, আমও নিয়ে এসেছিলাম দিদি ভাইদের বাড়ি থেকে।
না করবো আমি, কি করবো।
তো এখন দেখা যাক, যদি করি সেটা শেয়ার করবো, আর না করলে আর করবো না।
আর এই ফুলগুলোকে আবার দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো তোমার দেখো দেখো আমাদের ফুল জানি, এই দেখো বন্ধুরা, এই কটা ফুল আমি উপরে রেখেছি, এই দেখো।
এত ফুল তাও আমাকে একটা দেয় না মাথায় দিতে, যে ওই গানের ভিডিও একটা ফুল দিক তাও দেয় না, এত কিপটা বড় আমার।
এই দেখো,
তো চলো, অনেক বড় হয়ে যাচ্ছে daily vlog. তো
এই দেখো এই ফুলটা কত বড়।
চলো নেমে পড়লাম আমি।
তো চলো নিচে যাই, আর কিছু কথা বলার আছে বলবো।
হ্যাঁ, আমপুরা শরবত খাবো যদি কপালে থাকে হবে।
সেটা রেসিপিটা আজকে দেখাবো না, যদি ভিডিওটা বড় হয়ে যাবে। আমি পরের দিন চেষ্টা করবো দেখানোর জন্য আমপোড়া রেসিপি। সবাই খাচ্ছে, আমরা খাবো, এটার জন্যই করলাম।
সবাই মাঠে গিয়ে সদ্য আম পুড়িয়ে খাচ্ছে, আর আমাদের তো আর মাঠ নাই, আমরা ঘরেই খাবো।
আমরা ঘরেই খাবো।
আবার উনুনও নাই, উনুন আছে, অত বড় উনুনে দুটো আম পোড়ানো যাবে না। তো যাই হোক, আমরা গ্যাসে পুড়িয়েই খাবো, আমরা কত ট্যালেন্টওয়ালা মহিলা। তো চলো
আর এই দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানের এই দেখো এগুলো সব অ্যাডেনিয়াম গাছ, এগুলো সব ফুল ফুটেছে, দেখছো।
চলো
আর তোমার সঙ্গে শেয়ার করছি, আমার ক্যাকটাস গাছে কড়ি এসেছে। তো ফুল এখনো ফুটেনি, তো ক্যাকটাস গাছে কড়ি এসেছে, তোমায় দেখাচ্ছি।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দাও, আর হবে না, অত বড় কেউ দেখবে না।
না না না, আর তোমায় দেখাই বন্ধুরা, হ্যাঁ যেগুলো এখনো ফুটেনি সেটা কড়িগুলো দেখাচ্ছি। নেক্সট দিন যেদিন ফুল ফুটবে তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো দেখে নাও। এই দেখো বন্ধুরা, এই একটা ক্যাকটাস গাছটা, এই গাছটা আমি কিনেছিলাম বোলপুর থেকে, মানে বোলপুরে বেড়াতে গেছিলাম তখন কিনেছিলাম। দেখো দুটো কড়ি এসেছে, আর ফুলটা সাদা রঙের ফুল ফুটে, আগের বছর ফুটেছিল। আর এটা হচ্ছে গোলাপি কালারের ফুল ফুটে এই গাছটায়, কতগুলো দেখো কড়ি এসেছে, খুব ভালো লাগছে দেখে। আর এই গাছটা এখন ফুল কোনো কড়ি আসেনি, তাও তোমার সাথে শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, এটা তো তাই কোনো রকম কড়ি আসেনি। আর এই দেখো বন্ধুরা, এটা নতুন এবছরটা হয়েছে, অনেক জঙ্গল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করা হয়নি তো, কিন্তু একটা কড়ি এসেছে গাছে। লাস্ট হলো এই গাছটা, এই গাছটাতে অনেকগুলো কড়ি এসেছে। তোমরা দেখতে পেলে ক্যাকটাসের কড়িগুলো কত সুন্দর ফুল মানে কড়ি এসেছে, ফুল ফুটবে, অবশ্যই শেয়ার করবো। চলো তোমার দিদিভাই নামছে, আমরা আছি তিনতলার ছাদেই দেখো, আর দোতলার ছাদটাই দেখো বন্ধুরা, আর এই ছাদে আছে আমার অ্যাডেনিয়াম গাছ। তো চলো বন্ধুরা এখন নিচে নামা যাক। আর
ডিনারে তেমন কিছু বিশেষ নেই, শুধু রাতে একটু চপটা যোগ হয়েছে, তার সাথে ভাত আর ওই যে আলু ডিমের মামলেট করে ঝোল করেছিলাম ওটাই রয়ে গেছে, তো এটাই খেয়ে নিলাম। রাগের বসে সব কিছুই কিন্তু খাওয়া দাওয়া হয়ে যায়।
শুভরাত্রি বন্ধুরা।
শুভরাত্রি বন্ধুরা। তো রাতের ডিনার কমপ্লিট, আর কি কি খেলাম দেখালাম তোমাদেরকে। তো এবার খাবো হচ্ছে এইটা, খেয়ে একদম টানা ঘুম।
আর আজকে ছুটির দিনটা একটু ঝামেলার মধ্যে কেটে গেল, দেখতে পেয়েছিলাম ঝামেলার মধ্যে জন্য, যা হোক ঝামেলার জন্য সেরকম কিছু খাওয়া দাওয়া রান্নাবান্না হয়নি আজকে। তো আবার যা হোক মিল হয়ে গেছে। দেখতে পেলে আমরা ছাদে গিয়ে একটু ভিডিও করেছি। আর কি বলতো, মেয়েরা একটু বোকা
উল্টো পাল্টা কথা বলবো না, মেয়েদের
না বন্ধুরা, অতি চালাক।
দেখেছো সবসময় তুমি আমার সঙ্গে ওরকম করবা কিসের জন্য?
না বন্ধুরা ঠিকই আছে, মানে ঝামেলা ঝামেলা হলে তো সংসারে সম্পর্কটা মধুর হয় না, এই জন্যই দোষ যাই হোক।
দোষটা ওরই।
ঠিক আছে বন্ধুরা, আর বেশি বড় ভিডিও করছি না, বড় ভিডিওটা বড় হয়ে গেল। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye bye friend.
Good night সবাইকে।